মাইলস্টোন IT স্কুলে যে বিষয়টি ঘটে গেল, এটা আমাদের পুরো বিশ্ব দুনিয়া দেখেছে। এমন একটি বিষয় যে ঠিক এভাবে ঘটে যাবে এটা কেউ কখনো কল্পনাই করতে পারেনি। মিনিট দশেকের মধ্যেই সকল বাবা মার কাছে ফিরে যাবে সেই ছোট্ট ছোট্ট সোনামণিরা। কিন্তু এভাবে যে একটা বিষয় ঘটে যাবে এটা কখনোই কেউ ভাবেনি। চলেন সবাই এক নজর দেখে আসি এই বিষয়গুলো।
দেখো।
আমরা দেখে আসলাম এই বিষয়টি, এতে কি মনে হয় আপনাদের? বিষয়টা হচ্ছে এরকম, দেখেন এখানে অনেক মানুষই রয়েছে যারা সেই বাচ্চাদেরকে না উদ্ধার করে তারা শুধু ভিডিও নিয়ে ব্যস্ত। ছোট্ট সোনামণিদের বাবা মা কখনোই ভাবেনি কিছুক্ষণের মধ্যে যে এই বিষয়টি ঘটে যাবে, তাদের স্বপ্নগুলো এক নিমিষে শেষ হয়ে যাবে। তারা কি আনন্দে ছিল যে স্কুল ছুটি হয়ে যাবে, তারাও তাদের বাবা মার কাছে চলে যাবে। আর তৌকির ফ্যামিলিও কখনো ভাবেনি যে তার সঙ্গে এমনটা ঘটে যাবে। আর কি মানুষ 40 টাকার পানি তারা 600 টাকা বিক্রি করতেছে এমন বিপদের সময়, আর 100 টাকার ভাড়া তারা 1000 টাকা নিচ্ছে। আবার কেউ কেউ আছে তাদের রিক্সা নিয়ে পালিয়েও যাচ্ছে, কারণ যদি ফ্রি নিয়ে যেতে হয় তাদের সময়টা লস যাবে। একটা বিষয় নিয়ে ভাববেন যে আপনারও এক সময় বা আপনাদের ফ্যামিলিও এক সময় এরকম বিপদে পড়তে পারে, তখন কি করবেন আপনারা? তখনও আপনাকে দেখে অনেকজন পালিয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের মানবতা, যে আমরা 40 টাকার পানি যে 600 টাকা বিক্রি করি, আবার 100 টাকার ভাড়া আমরা 1000 টাকা নিচ্ছি। আজ আমাদের মানবতা কোথায়? এটা একবার সবাই চিন্তা করে দেখবেন।